কেন্দ্র সরকারের জনবিরোধী নীতির বিরুদ্ধে, কেন্দ্র নরেন্দ্র মোদী সরকারের বিরুদ্ধে আজকে ধর্মঘট চলছে।
আট ঘন্টার বেশি কাজ নয়, শ্রমকোড বাতিল করতে হবে, শ্রমিকের পাশে মজুরের পাশে সরকারকে দাঁড়াতে হবে, শ্রমিকের ন্যূনতম মজুরি দিতে হবে, সরকারি দপ্তরে অস্থায়ী ও চুক্তিভিত্তিক কাজ চালু করে বেকারের সংখ্যা বাড়ানো চলবে না, স্থায়ী চাকরি দিতে হবে। এরকম সতেরো দফা দাবিতে বুধবার নয়ই জুলাই ভারত বন্ধের ডাক দিয়েছিল বিজেপি ও তৃণমূল ছাড়া কেন্দ্রের দশটি শ্রমিক সংগঠন। সরকারি দপ্তর, ব্যাংক, বীমা, পোস্ট অফিস ধর্মঘটের আওতায় থাকলেও স্কুল, কলেজ, বেসরকারি অফিসকে বন্ধের তালিকায় রাখা হয়নি। আর সেই বন্ধের মিশ্র প্রতিক্রিয়া দেখা গেল মুর্শিদাবাদ জেলা জুড়ে। গতিরুদ্ধ হলো ওই দিন, বাস চলল না সব জায়গায়, রেল অবরোধ হলো কোথাও কোথাও, অফিস কাছারিতে ঝুলল লাল পতাকা, তেমনি বাজারও খোলা থাকলো স্বাভাবিক ছন্দে। রুজিতে একদিন টান পড়লো কারো, কেউ বললেন ধর্মঘটে আমাদের নৈতিক সমর্থন আছে।
কোথা থেকে আসছেন?
বেলডাঙাতে।
কোথা থেকে আসছেন? বাস পাচ্ছেন? বাসের কোনো
হ্যাঁ, বাস পাচ্ছে, তুলনামূলক একটু কম আছে। হ্যাঁ, মোটামুটি স্বাভাবিক আছে।
কোনো অসুবিধা হয়
না, কোনো অসুবিধা হয় না।
কোথা থেকে আসছেন?
আমি পাটিকাবাড়ি থেকে, পাটিকাবাড়ি চণ্ডীপুর থেকে আসছি, নওদা থানা অন্তর্গত।
কোনো বাস নিয়ে প্রবলেম হয়েছে? বাস ঠিক মতো চলছে?
বাসটা সব কিছু ঠিক মতো, যে মানে কোন ধর্মঘটের কোনো ব্যাপারই নাই, বোঝা যাচ্ছে না কিছু।
বাজার কেমন?
আজকে ফাঁকা বাজার, বন্ধের বাজার, লোক নাই, লোক নাই, কিছু নেই, গাড়ি ঘোড়া কম চলছে। আমরা গরিব মানুষ, পেটের দায়ে এসেছি, একদিন ইনকাম না করলে পরের দিন খেতে পারবো না, তাই বাধ্য হয়ে দোকান খুলতে হয়েছে।
দোকানদার, ব্যবসায়ী ভাই বন্ধু, প্রত্যেকের কাছে আমাদের আন্তরিক আহ্বান এবং অনুরোধ, আপনারা সর্বনাশা জনবিরোধী, জনস্বার্থ বিরোধী যে ধর্মঘট, সেই ধর্মঘটকে বানচাল করুন। বাজারের সমস্ত দোকানপাট খোলা রাখুন, সাধারণ মানুষের জীবনকে স্বাভাবিক রাখুন, জনজীবনে কোনো পরিষেবা যেন ব্যাহত না হয়, এটা আমাদের আন্তরিকভাবে অনুরোধ।
এই বন্ধকে আপনি সমর্থন করেন?
শোনে, পেট নৈতিক দিক দিয়ে সমর্থন করা যায়, কিন্তু পেটের দিক দিয়ে সমর্থন করা যায় না। যে শুনে বন্ধটাকে সমর্থন করা যায়, কিন্তু আমাদের পেটের জ্বালা বড় জ্বালা, পেটের দায়টা আমি সমর্থন করতে পারি না।
আর সেই সমর্থনকে অস্বীকার করে শ্রমিকের ধর্মঘট রুখতে ঝান্ডা হাতে পথে নামলো শাসক দল তৃণমূল। যদিও বহরমপুরে তৃণমূলের জেলা নেতৃত্বের কাউকে পথে নামতে দেখা যায়নি। পথে নামেনি তৃণমূল পরিচালিত শ্রমিক সংগঠনও। আলগা চালে শূন্যের পথ রুখলেন যুব নেতা, বললেন,
সিপিএম এর হারিয়ে যাওয়া মাটি ফিরে পাওয়ার জন্য তারা আবার তাদের রাজত্বকে কায়েম রাখার জন্য বাংলা বিরোধী বন্ধের দাবি তারা করেছে। তো আমরা সাধারণ মানুষ, এলাকার মানুষ সকলে মিলে সমস্ত প্রতিষ্ঠানগুলি আমরা ভিজিট করেছি, খুলেছি এবং তারা সমস্ত প্রতিষ্ঠানে যারা আধিকারিকরা আছে তারা স্বেচ্ছায় তাদের সে নিজস্ব ব্যাংক বলুন বা অন্য কোনো সংস্থা বলুন, তারা প্রত্যেকেই কিন্তু সেগুলো খুলে দিয়েছে এবং মানুষ সচলভাবে মুর্শিদাবাদ জেলায় তা পরিষেবা পাচ্ছে। আমাদের এই বহরমপুর বা মুর্শিদাবাদ জেলায় সিপিএম বা বামপন্থীদের কোনো বন্ধ সংগঠন সংগঠিত হয়নি।
মুর্শিদাবাদ জেলা বামফ্রন্টের আহ্বায়ক জামির মোল্লা বললেন,
আসলে তৃণমূল তো চাই না, ওরা মুখে বলে বিজেপি বিরোধী, কিন্তু বিজেপি বিজেপি সরকারের বিরুদ্ধে যে কালা কানুন নিয়ে আসছে তার বিরুদ্ধে যখন ধর্মঘট, বিজেপিকে কার্যত তারা সমর্থন করার জন্যই রাস্তায় নেমেছে। ওরা ওরা বিজেপি সরকার যে কালা কানুন আনছে সেটার বিরোধিতার জন্য না, ফলে যাতে ধর্মঘট সফল না হয় তার জন্য ওরা চেষ্টা করছে।
কংগ্রেস নেতা অধীর চৌধুরী জামিরের সুরে বললেন, মমতা বন্দ্যোপাধ্যায় প্রমাণ করলেন তিনি বিজেপির দালাল।
তৃণমূল পার্টির লোকেরা পার্লামেন্টে এগুলো নিয়ে বলে যে শ্রমিকের স্বার্থ রক্ষা করতে হবে, মমতা ব্যানার্জিও তো বলেন। তাহলে সেই স্বার্থ রক্ষা করার জন্য যখন ধর্মঘটের কথা বলা হচ্ছে তখন তার বিরোধিতা কেন? এতে পশ্চিমবঙ্গ সরকারের আপত্তিটা কোথায়? পশ্চিমবঙ্গ সরকার বিজেপির দালালি করতে গিয়ে আজকে শ্রমিকের স্বার্থকে তারা জলাঞ্জলি দিয়ে যে আন্দোলন শ্রমিকের আন্দোলন, সেই আন্দোলন যারা করছে সে আন্দোলনকারীদের উপরে এই হামলা চালানোর মধ্য দিয়ে মমতা ব্যানার্জি প্রমাণ করে দিলেন যে মমতা ব্যানার্জি এই মুহূর্তে বিজেপির দালাল, একদম দালাল।